দাঁড়া, তুমি দাঁড়া।
এই মুহূর্তে এই মুহূর্তে দশমীর পূজা চলছে। এই মুহূর্তে সরাসরি লাইভ সম্প্রচারে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog। আরতি শুরু হবে এই মুহূর্তে, আরতি হচ্ছে, দশমীর পূজা হচ্ছে, আরতি এই মুহূর্তে চলছে আরতি। শঙ্খধ্বনি উলুধ্বনি শুরু হয়ে গেছে, ঘন্টা বাজছে এই মুহূর্তে, এই মুহূর্তে।
এই মুহূর্তে এই মুহূর্তে দশমীর পূজা চলছে, আরতি চলছে। এই মুহূর্তে আজ।
ঘন্টা সবাই বাজাচ্ছে। মায়েদের বিরাট উৎসাহ মনের মধ্যে, মায়েরা নিজেই ঘন্টা হাতে তুলে নিয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে দুর্গা মায়ের সামনে যে মায়েরা এখন সামনে দাঁড়িয়ে আছে, ঝাঁঝ ঘন্টা বাজাচ্ছে, শঙ্খধ্বনি, একদম শঙ্খ বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই মুহূর্তে লাইভ সম্প্রচারে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog। এই মুহূর্তে মায়েরা হাতে ঘন্টা তুলে নিয়েছে, একদম সরাসরি বাজাচ্ছে ঝাঁঝ ঘন্টা শঙ্খ। এই মুহূর্তে ছাতা মাথায় দিয়ে মায়েরা সরাসরি বাজাচ্ছে শঙ্খ। তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একদম মায়েদের সামনে। আজ জগৎ জননী মা, আবার এইখানে আছে আর এক মা, সব মায়েরা একাকার হয়ে গেছে। সরাসরি এখন চলছে একদম আরতি পর্ব চলছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই মুহূর্তে লাইভ সম্প্রচারে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog দাঁড়িয়ে আছে একদম। এক দাদা ভাই এখানে আছে, আপনারা অনেকেই চেনেন এই দাদাকে, দেখতেই পাচ্ছ এই দাদা দাঁড়িয়ে আছে। দাদা আর কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা
আধ ঘন্টা। আচ্ছা আচ্ছা, সবাই দেখছে আপনাকে লাইভ সম্প্রচার এই মুহূর্তে। আপনারা অনেকেই চেনেন এই দাদাকে। এই দাদার ওষুধের দোকান আছে রামপ্রসাদে। এই পুজোটা হচ্ছে রামপ্রসাদে দাদা খুলেছে, রামপ্রসাদ প্রস্তুত, এই রামপ্রসাদের পুজো। দাদা কিছু বলবেন আমার দর্শক কিছু বলবেন?
বলার আছে।
বলুন না, কিছু বলুন।
আজকে হচ্ছে শুভ বিজয়া দশমী, মায়ের আজকে বিদায়, দশ মাস মাসের মাকে ছাড়তে হবে। আবার আগামী এক বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে, কবে মা আসবেন। মা এসেছিলেন, মা চলে যাবেন। আমাদের ব্যথা বেদনার মধ্যেই মাকে ছাড়তে হবে। তো আবার তিনশো পঁয়ষট্টি দিন আমাদের অপেক্ষা করতে হবে। এক একদিন করে কমবে আমরা এর মধ্যে। আমি আমার এই ভাই বললো যে দাদার এই ওষুধের দোকানটা এই পুজোর সঙ্গে যুক্ত। আমি এই পূজা কমিটির হচ্ছে ক্যাশিয়ার, মানে কোষাধ্যক্ষ যাকে বলে, এবং অনেক দায়িত্ব সহকারে এই পুজোটা পাঁচ দিন মানে সাহায্য সহযোগিতা করতে হয়, সময় দিতে হয়। নিজের ব্যবসা বাণিজ্যের একটু ক্ষয়ক্ষতি হলো। আমাদের এই পুজো দশম বর্ষে পদার্পণ করেছে, এইভাবেই আমরা চালিয়ে যাচ্ছি। আগামী দিনও যেন এইভাবে আমরা মাকে আনতে পারি, তাই আপনাদের কাছে শুভকামনা জানাচ্ছি এবং শুভ পূজা দশমী আরেকবার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নমস্কার, শুনলেন এই কমিটির এই দাদা সবই বললো। এখন আমি সরাসরি আবার নিয়ে চলে যাচ্ছি একদম মায়ের আরতি পর্ব চলছে এই মুহূর্তে লাইভ সম্প্রচার তোমাদের ভালোবাসা Utpal Vlog.
তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে একটু অসুবিধা হচ্ছে, মানিয়ে নেবে বন্ধুরা। এখন বৃষ্টি চলছে, সরাসরি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ এই মুহূর্তে বৃষ্টি চলছে এখন।
দেখি ঠাকুর, দাও আমাদের ক্যামেরাম্যানের মাথায় দিয়ে দাও, যাতে ভালো ভালো সবাই থাকে। হ্যাঁ, এই দিকটা তুলে দাও।
আমাদের এই বৃষ্টিটা শুরু হয়ে গেছে
আমাদের খিচুড়ি ভোগ দেওয়া হবে একটু পরে।
এখানে।
একবারে ঘুরে পিছনটা পর্যন্ত তুলে নাও, এদিকে এই দিকটা সব তুলে নাও, এদের পিছন দিক পর্যন্ত এদিকগুলো এদের তুলে নাও একবারে।
বৃষ্টিটা হচ্ছে,
একের দিকে ঘুরে তুলে নাও। রানি।
তুলেছি তুলেছি, লাইভ চলছে, লাইভ চলছে, চলছে লাইভ চলছে, লাইভ চলছে, সরাসরি দেখছে আপনাদের সবাইকেই এখন দেখছে।
ও আচ্ছা আচ্ছা, লাইভ। হ্যাঁ, সব তুলে নাও।
আমি এই মুহূর্তে আছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্য, সেই রাজ্যের হুগলি জেলা, হুগলি জেলার অন্তর্গত সেই খানাকুল, খানাকুলের সেই খানাকুলের রামপ্রসাদ, সেই রামপ্রসাদে ঘোষপুর রামপ্রসাদ এই মুহূর্তে এই মুহূর্তে দশমীর পূজা চলছে। কিন্তু এই মুহূর্তে একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির লক্ষণ খুব ভালো বন্ধুরা, বুঝতেই পারছো আজ বিজয় দশমী, সেই দশমীর উপলক্ষে একদম মা সরাসরি সকালে বৃষ্টি আরম্ভ করিয়ে দিয়েছে একদম, দেখতেই পাচ্ছ মা এখানেই আছে, আমি মায়ের সামনেই আছি, দুর্গা মায়ের সামনে। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, দেবাদিদেব, মহাদেবের ফটো আছে সাইডে, সেটা এখন আমি দেখতে পাচ্ছি না, আছে সাইডে আছে, আমি পরে দেখাচ্ছি। এই মুহূর্তে
স্যার কিছু বলবেন নাকি? তাহলে বলতে বলে দিচ্ছি,
স্যার বলবেন কিছু?
পুজোর উদ্দেশ্যে কিছু, সবাই ভালো থাকুক এটা বলে দিন।
বলবেন স্যার? আচ্ছা এই মুহূর্তে, আচ্ছা আমি আমি ক্যামেরাটা একটু ঠিক করে, বসুন ওখানেই বসুন, এটা একটু দেখবে, হ্যাঁ পড়ে যায় না যেন দাদা।
আপনি বসুন।
মাইক্রোফোনটা আসছে দর্শক, বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে লাইভ সম্প্রচার তোমাদের ভালোবাসার Utpal Vlog YouTube channel, একদম রামপ্রসাদে মা দুর্গার সামনে আমি আছি এই মুহূর্তে। স্যার পুজোর সম্বন্ধে কিছু বলুন, এই পুজোর সম্বন্ধে আপনি যদি কিছু বলেন আমার দর্শক দিকে, আমি স্যারকে অনুরোধ করব কিছু বলার জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা স্যার বসে আছেন, ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয়ের শিক্ষক ছিলেন ইনি। ইনি এই মুহূর্তে পূজা মণ্ডপের সামনেই বসে আছেন, উনি কিছু বলবেন। স্যার বলুন, স্যার বলুন, স্যার পুজোর সম্বন্ধে কিছু বলুন।
আমাদের পুজো দশম বর্ষ, দশম বর্ষের পূজা রামপ্রসাদ ব্যবসায়ী সমিতি এবং ঘোষপুর গ্রামবাসীবৃন্দের উদ্যোগে যে দুর্গাপূজা এখানে অনুষ্ঠিত হয়, তাতে আমরা সকলে অংশগ্রহণ করি, খুব আনন্দ করি। এখানকার মহিলা কর্মীরা খুব উদ্যোগী, ছেলেদের থেকে মহিলাদের উদ্যোগটা বেশি দেখতে পাওয়া যায়। আমি সেই জন্য সকল ছেলেদিকে অনুরোধ করব যে তারা যেন মহিলাদের মতো উদ্যোগ নেয় এবং পুজোটিকে সর্বাঙ্গ সুন্দর করে তোলে। এবছর আমাদের পুজো খুব ভালোভাবেই কেটেছে এবং কাটছে, তার জন্য সকল গ্রামবাসীর তরফ থেকে আমি সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।
শুনলেন আপনারা স্যারের মুখে সরাসরি লাইভ সম্প্রচার আপনারা শুনলেন। এই স্যার হচ্ছে ঘোষপুর ইউনিয়ন নেতাজি বিদ্যালয়ের শিক্ষক ছিলেন, এখন রিটায়ার্ড প্রাপ্ত, রিটায়ার্ড হয়ে গেছে। ওনার উদ্যোগেই, ওনাদের সকলের উদ্যোগে এই পূজা। নমস্কার স্যার, ঠিক আছে, আপনাকে সবাই দেখছে, লাইভ সম্প্রচার সবাই দেখছে, কেমন লাগছে পুজো? পুজো মণ্ডপে আপনি বসে আছেন, ভালোই লাগছে তো?
ভালো, ভালোই লাগছে।
ঠিক আছে, নমস্কার। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। এই মুহূর্তে আমি আবার ফিরে যাচ্ছি একদম কোথায় না যেখানে মন্ত্রপাঠ হচ্ছে এই মুহূর্তে।
ওম ঐং অপরাজিতা দেব্যৈ নমঃ।
দেখি সাইড। নমস্কার, এবার আমি বিরোধী নেব। এই আমি আছি আরামবাগ থেকে যে বন্দর যাওয়ার যে রাস্তা, সেই চব্বিশ নাম্বার রুটে। যারা প্রথমেই লাইভে আবার জয়েন করছো তাদের আমি বলে দিচ্ছি, এটা চব্বিশ নাম্বার রুট, আরামবাগ থেকে বন্দর যাওয়ার পথে এই চব্বিশ নাম্বার রুটে এই মুহূর্তে আমি আছি সরাসরি লাইভ সম্প্রচারে তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog YouTube channel. এই মুহূর্তে কোথায় আছে না রাস্তায় আছে, একদম মেন বাস রাস্তায় আসছে, আরামবাগ থেকে বাস বেরিয়ে আসছে সরাসরি। এই মুহূর্তে গাড়ি আসছে, দেখতেই পাচ্ছ, একদম সরাসরি বন্দর যাচ্ছে এই বাসটি। এই মুহূর্তে আমি আছি তোমাদের ভালোবাসার বন্ধু Utpal Vlog. এই মুহূর্তে লাইভ সম্প্রচার এই রামপ্রসাদের সামনেই একদম দেখতেই পাচ্ছ এই মণ্ডপ, যেই মণ্ডপ আমি সরাসরি লাইভ সম্প্রচারে আছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে লেখাই আছে মণ্ডপে একদম সরাসরি রামপ্রসাদ দুর্গাপূজা কমিটি, একদম পরিষ্কারভাবে লেখা আছে, স্থাপিত কত সালে সব সব কিছু লেখা আছে। এই মুহূর্তে খানাকুল হুগলি রামপ্রসাদ সব লেখা আছে, ঘোষপুর দেখতেই পাচ্ছ, পরিচালনা রামপ্রসাদ ব্যবসা সমিতি ঘোষপুর গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় স্থাপিত চোদ্দশো তেইশ লেখাই আছে সরাসরি একদম। এই মুহূর্তে এই মুহূর্তে সাইডে কাপড়ের দোকান দেখতেই পাচ্ছ বন্ধু, রাধা রানী, রাধা রানী একদম সামনেই, রাধা রানী দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, খিচুড়ি ভোগ হবে, খিচুড়ি ভোগ দেবে, খিচুড়ি ভোগ অন্নভোগ দেওয়া হবে, খিচুড়ি অন্নভোগ।
আরো বিভিন্ন রকমের দোকান আছে। আর একটু পরেই এখানে আবার খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে। আপনি বলে দিন কি কি ব্যবস্থা আছে, আপনি বলুন, বলুন সরাসরি লাইভ সম্প্রচারে বলুন।
আজকে পুজোর পরে এখানে সবাইকে খিচুড়ি ভোগ অন্নভোগ দেওয়া হবে, প্লেটে করে যেমন দেওয়া হয়, যত দর্শনার্থী সবাইকে দেওয়া হবে।
হ্যাঁ বলুন বলুন।
এটাই আজকের হচ্ছে আছে। অষ্টমীর দিন মিষ্টি লুচি বিতরণ হয়েছিল, যত পুণ্যার্থী এসেছিলেন সবার জন্যেই।
যত আচ্ছা আচ্ছা
কালকে প্রসাদ বিতরণ হয়েছে, আজকে খিচুড়ি অন্নভোগ বিতরণ হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
নমস্কার, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শুনে নিলেন লাইভ সম্প্রচারে। এই মুহূর্তে এই মুহূর্তে শুনে নিলেন যে একটু পরেই এখানে খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে, যত দর্শনার্থী আসবে তাদের জন্য প্লেটে করে সুব্যবস্থা করেছে ব্যবসায়ী সমিতি, এই দুর্গাপূজা কমিটি। এই মুহূর্তে আমি আছি লাইভ সম্প্রচার, আর একটু পরেই হয়তো আমি বিরতি নিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছ একদম সরাসরি বাজছিল, আবার একটু পরেই বাজাবে দাদা ভাই। ভালো আছেন তো? এই বাজছে, শুরু হয়ে গেছে বাজানা। এই মুহূর্তে বাজছে ঢাক, এই মুহূর্তে ঢাকের বোল, আর কিছুক্ষণ পরেই মা পুজো শেষ হওয়া মানেই তো দশমী, দশমীর পর মা আবার বিদায় নিয়ে নেবে।
নমস্কার, এতক্ষণ ছিলাম লাইভ সম্প্রচারে, এখন আমি আছি রাধারানী একদম বস্ত্রালয়ের সামনেই আছি। দুর্গা পুজো সব কিছু দেখালাম। এবার আমি বিরতি নিচ্ছি, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। তোমাদের ভালোবাসার বন্ধু আমি Utpal Vlog, তোমাদের ভালোবাসা না থাকলে আমি থাকতে পারতাম না। যাই হোক, শুভ দশমীর দিনে আমি আমার সকল ইউটিউব বন্ধুদের একদম অনেক অনেক ভালোবাসা মন থেকে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। নমস্কার, শুভ বিজয়া দশমী, ভালো থাকবেন, নমস্কার।